A chas i mwche apag ysbrydoli'n iawn ysbrydol. A mae'n bwsterig ar gwrtaf mwn hefyd, blwch. De bwsterig at bas, a ddim yn

إن الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحيا ولكن لا تشعروا بنغلاديش مجلس المفسرين كتيكا উত্তর আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সকলের প্রিয় মুখ প্রিয় ভাই মরানা ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই আমার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার আব্বা যাকে মাহফিলের মধ্যে উপস্থাপন করতেন আমার আত্মার আত্মীয় আমাদের সকলের আত্মীয় আমার পরে তাকে আমি থেকে বেশি ভালোবাসি শ্রদ্ধা করি আমাদের তালেমকুল শিরোমণি মৌলানা সাইদ কমার উদ্দিন জাফি উপস্থিত উপস্থিত তালেমুল বৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার রুহানি ভাইরা আব্বার সম্পর্কে আলোচনা পঁচিশ তারিখে আমেরিকা চলে যাই তারিখে বিশ তারিখে আব্বার সাথে আমার শেষ দেখা হবে পারিবারিক সাক্ষাৎ ছিল আব্বার সাথে যখন দেখা করি কবে যাবার জিজ্ঞেস করলেন বললাম পঁচিশ তারিখে যাব তারপর কতদিন থাকবা প্রায় এক মাসের বললাম যে আমেরিকা থেকে ফেরার পথে আমেরিকা থেকে ফেরার পথে আমেরিকা যাব আঠারো উনিশ বিশ মোনার কনভেনশন আছে আঠারো উনিশ বিশে উনিশ তারিখে আমাকে ওইখানে থাকার কথা ছিল একুশ তারিখ ইনশাআল্লাহ মক্কা যাব এবং পঁচিশ তারিখে বাংলাদেশে ফিরব আব্বা বলল মধ্যে আমার জন্য দোয়া করবা আমার জন্ম জেলের মধ্যে মৃত্যু না তার আসার সময় আমার জন্য

বিশ তারিখের কথা মনে পড়লো যে বিশ তারিখ আর যখন বিদায় নেই আব্বা আমাকে অনেকক্ষণ জ্বর আছে অনেকক্ষণ জড়াই ধরছিলেন তবে আদর করছিলেন আমি তার হাসি দেখে আমি ভয় পেলাম অসুস্থ অসুস্থ হলে এরকম হাসি দিতে পারতেন না নিশ্চয়ই ষড়যন্ত্র আমি সেই কথা সাথে সাথেই ওই রাতেই আমি প্লেনে উঠি আমাকে ঢাকা এয়ারপোর্টে এক ঘন্টা আটকে রাখে হ্যাঁ আমার ভাইদের কেউ দেখতে দেয় নাই হাসপাতালে নিয়ে এসে আমার ভাইদেরকে একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয়নি আব্বা যে বলতেন যে আমার বুকে ব্যথা হয়েছে আমি এই কারণে আসি সেই সুযোগটা সেই জানাটাও আমাদের জানা হয়নি আমি যেন জানা যা না পাই সেই কারণে তারা আমাকে অতীতে বিদেশে যাওয়ার সময় আটকায় আমি দেখেছি আমাকেও আটকাইছে কিন্তু কখনো ফেরত আসার সময় কোনোদিন আটকায়নি আমি দেখিনি কখনো কিন্তু ফেরত আসার পরেও আমাকে এক ঘন্টা বিভিন্ন ধরনের জেরা করলো পাসপোর্টের ফটোকপি পাসপোর্ট পাসপোর্ট স্ক্যান কার সাথে কার সাথে কথা বলল তারপরে আমাকে ছাড়লো আমি লাগেজ আমার লাগেজ ছিল আমি লাগেজ নেই নেই লাগেজ এয়ারপোর্টে ফেলে গাড়িতে উঠে বৃহস্পতি দিকে রওনা তার আপনাদের প্রিয় আমরা কাজ করতে পারি আমাদের ব্যর্থতা তাকে রাতে দিতে চেয়েছিল দিয়ে উপস্থিত জনতার কারণে তাকে তার পরের দিন দেওয়ার সুযোগ হয়েছে এবং আপনারা অনেকেই উপস্থিত হতে পেরেছেন এই শরীর নিয়ে এই অসুস্থ শরীর নিয়ে হুজু সেখানে উপস্থিত হয়েছেন দোয়া করেছেন আল্লাহ আমাকে এতটুকু নসিব যে আমিও সেখানে উপস্থিত হতে পেরেছি দাপনের সাথে সম্পৃক্ত হতে না আমি দুঃখিত বেশি বেশি আবেগে কেঁদে ফেললাম আমি শুধু এতটুকু বলবো আমরা সকলেই আল্লামা সাহেবকে ভালোবাসি যিনি জামাত ইসলামী করেন তিনি ভালোবাসেন যিনি পীর মুরিদি করেন তিনিও ভালোবাসেন বিএনপি ভালোবাসেন আওয়ামী লীগও ভালোবাসেন দেখেছেন ভালোবাসার কারণে তাদের অনেকেই আমি জানি প্রায় হাজারের উপরে তাদের দলের পদ হারিয়েছেন সরকারি কর্মচারী কর্মকর্তা অনেক অফিসারও ইতিমধ্যে বরখাস্ত হয়েছেন এই ভালোবাসার প্রতিদান নিশ্চয়ই আল্লাহ তালা দিবেন আল্লা সাইজি দুইটা স্বপ্ন পৃথিবীতে থাকা অবস্থায় দেখতেন প্রতিটা মাহফিলের মধ্যে তিনি দোয়া করতেন যে আমার জন্য শাহাদাতের মৃত্যু হয় হাসপাতালে তার সাথে যে স্মরণ করা হয়েছে তার সাথে যে প্রতারণা করা হয়েছে আমার পরিবারের সাথে যে রহস্যজনক আচরণ করা হয়েছে তাতে আমাদের ধারণা হয় যে তাকে হত্যা করা হচ্ছে আর যেহেতু তিনি তেরোটি বছর চার হাজার সাতশো একানব্বইটি দিন তিনি জেরে অন্ধকার একটা ঘরের ভিতরে থেকেছেন আল্লাহর পরীক্ষা দিয়েছেন আমি বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে আল্লাহ তারা তাকে শাহাদ মর্যাদা দান করবেন নিঃসাহাদ জীবনের ষোলো বছর যখন বয়স তিনি তখন থেকে কোরআনের খেদপত করেন তার জীবনে যখন তিনি আলিম পরীক্ষা দেন তিনি তখন সর্বপ্রথম একটি বই লেখেন বইয়ের নাম যুগের দর্প বইটা হারিয়ে গেছে বইটা হারিয়ে গেছে বলতে হচ্ছে এর পরে আর প্রিন্ট হয় না আমরা আপনাদের কাছে প্রিন্ট করে উপস্থাপন করবো ইনশাআল্লাহ দুটি স্বপ্ন দেখতেন একটি স্বপ্ন হলো সাদান্না আল্লাহ তালা আমি বিশ্বাস করি আল্লাহ তালা সেরকম উপস্থিত হবো দিন প্রতিষ্ঠার আন্দোলন তিনি করতেন কোরআনের রাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং তিনি সে সচক্ষে দেখবেন এটা খুব বেশি মাহফিলের মধ্যে তিনি বলবেন তিনি দেখতে পারেন নাই তিনি দেখে যেতে পারেন নাই হয়তো দেখতে পারতেন এই তেরো বছর বন্ধু যদি না থাকতো তেরো বছরের অন্যরকম অন্য পরিস্থিতিও হয়তো বা তৈরি হতে পারতো না ভালো জানেন যেহেতু তিনি দেখে যেতে পারেন নাই সেহেতু আমাদের উপরে সেই দায়িত্ব বর্তায় দিন কায়েমের পথে আমরা যেন সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি আমরা যেন দিন প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করতে পারি এবং আল্লাহর প্রেরিত মহাগ্রন্থ কোরআন এই কোরআনের কারণে তিনি সম্মানিত হয়েছেন কোরআনের কারণে যারা এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য কাজ করবেন তারা অবশ্যই দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হবেন কাজেই আসুন আমরা সেই কাজই করি যে কাজের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারেন আমি সেই সাথে ধন্যবাদ জানাই তারা এই আয়োজন করার জন্য আর তারা যে কথা বলেছেন স্মারক প্রকাশ করা থেকে শুরু করে আমি আমি অবশ্য এর কখনো সাহস করে হুজুরকে বলতে পারি নাই কারণ আব্বার সামনে অনেক সময় সাহস করে কথা বলতে পারতাম না হুজুর ঠিক তেমনি সাহস করে অনেক কথা বলতে পারি না আমাদের চলে যেতে হবে এই কথা আমরা সকলেই জানি কাজেই আমি চাচ্ছিলাম আমি আমি আমার ভাইদের সাথে অনেকের সাথে করেছিলাম যে যেহেতু আব্বা দুনিয়ার মাটিতে সব থেকে বেশি ভালোবাসেন বুজুর্গকে সব থেকে বেশি ভালোবাসতেন আমি আমার খুব ইচ্ছা ছিল যে দুজনের এক জায়গায় বেয়াদমি নেবেন না আমার আমার খুব ইচ্ছা ছিল আমি আমার তারেক মনার ভাইকে আমার মন্না আবুল কালাম আজাদ আজহারি ভাইকে আরো অনেককে বলেছি যে এরকম এই দুজনকে এক জায়গা রাখার কোনো ব্যবস্থা আমরা উদ্যোগ নিতে পারি কিনা বড় একটা মসজিদ তৈরি করা সেখানে একটি মাদ্রাসা তৈরি করা এবং সেখানে এরকম একটা সুন্দর তৈরি করা যেখানে ওই মাদ্রাসা এবং মসজিদের মানে ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ কমিটি তাদের সকলের দাফনের ব্যবস্থা বা বিশেষ করে বিশেষ বিশেষ ব্যক্তিবর্গ দাফনের ব্যবস্থা রাখা এরকম একটা উদ্যোগ আমাদের হাতে নেওয়ার চিন্তা আমার মাথায় এসছিল কিন্তু চিন্তাকে শেয়ার করেছি সফল হইনি তো আমি আবেদন রাখবো যে আমাদের আব্বা তো আসলে আহ খুলনায় দাফনের জন্য করেছিলেন আমাদের উচিত এরকম কিছু সিদ্ধান্ত নিয়ে রাখা আর আব্বার ব্যাপারে যে সমস্ত প্রস্তাবনা এসছে আমি অনুরোধ করব যেন প্রস্তাবনগুলো গুলা বাস্তবায়ন করার চেষ্টা বিল্লা আসসালামু আলাইকুম